শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতে জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলা, পুলিশ ও সেনাবাহিনীর গুলি, নিহত কমপক্ষে চারজন। হামলাকারীদের শাস্তির ব্যাপারে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করল সরকার। এনসিপির কর্মসূচিতে হামলা, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইলেন মির্জা ফখরুল। কর্মীদের ব্লকেড প্রত্যাহারের নির্দেশ নাহিদের। পুলিশ প্রধানের দাবি, তারা গোপালগঞ্জে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করছেন না। আজ জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের মৃত্যুবার্ষিকী। শহীদ ওয়াসিমের বাবার দিন কাটে ছেলের কবরের পাশে। মিটফোর্ড হত্যাকাণ্ডের নেপথ্যে পল্লী বিদ্যুতের চোরাইতার রাজনৈতিক সংযোগ নেই। মিটফোর্ডে সোহাগের মাথা পাথর দিয়ে থেতলে দেয়া আসামি গ্রেফতার। গাজায় গণহত্যার ভিডিও দিয়ে অস্ত্র কোম্পানির বিজ্ঞাপন। অবাণিজ্যিক ইস্যুর সমাধান করে যুক্তরাষ্ট্রের সঙ্গে আবারও বাণিজ্য আলোচনায় বসবে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পুশিন করা ভারতীয়দের ফেরত পাঠানো হবে। এবার বিস্তারিত।
গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রা ভয়াবহ রক্তক্ষয়ী সংঘাতের মধ্যে দিয়ে শেষ হয়েছে। সংঘাতের এক পর্যায়ে জেলা শহরের এসপির কার্যালয়ে অবরুদ্ধ হয়ে পড়েন জাতীয় নাগরিক পার্টির নেতারা। পরবর্তীতে সশস্ত্র সাঁজোয়া যান এপিসি সহায়তায় তাদের উদ্ধার করে বাগেরহাট হয়ে খুলনা পৌঁছে দেয় সেনাবাহিনী। এই সংঘর্ষে কমপক্ষে চারজন নিহত হয়েছেন। গোপালগঞ্জে বাইশ ঘণ্টার জন্য কারফিউ জারি করা হয়েছে। সংঘর্ষের ঘটনায় চারজনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গোপালগঞ্জে দুশো পঞ্চাশ শয্যায় জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাস বিবিসি বাংলাকে সন্ধ্যা পৌনে সাতটার দিকে জানান, এখন পর্যন্ত চারজনের মৃতদেহ হাসপাতালে এসেছে। তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। প্রত্যক্ষদর্শী কয়েকজন বলেন, এনসিপির সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একদল ব্যক্তি লাঠি সোঁটা নিয়ে নেতাকর্মীদের ঘিরে হামলা চালান। তারা চারদিক থেকে এনসিপির নেতাকর্মী ও পুলিশের গাড়ি আটকে দেয়। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এনসিপির নেতাকর্মীরা অন্য দিক দিয়ে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচিতে হামলার ঘটনার পর একটি ভবনে অবরুদ্ধ থাকা অবস্থায় দলটির নেতা সার্জিস আলম সেখানে পুলিশের ভূমিকা সমালোচনা করেছেন। সেখানে অবস্থানের সময় এক ফেসবুক পোস্টে তিনি অভিযোগ করেছেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপরে আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে গোপালগঞ্জে কারফিউ জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই কারফিউ বুধবার ষোলো জুলাই রাত আটটা থেকে পরের দিন বৃহস্পতিবার সন্ধ্যায় ছটা পর্যন্ত বলবৎ থাকবে। বুধবার ষোলো জুলাই সন্ধ্যায় প্রেস উইংয়ের পাঠানো বার্তায় এ তথ্য জানানো হয়।
এদিকে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এক ফেসবুক পোস্টে লিখেছেন, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা বাড়ানো হয়েছে। নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের দাঁত ভেঙে দেওয়া হবে। পুলিশ কন্ট্রোল রুম থেকে সবকিছু মনিটরিং ও প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, যুব ও ক্রীড়া উপদেষ্টা সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানগণ।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পূর্বনির্ধারিত উনিশ জুলাই পদযাত্রা কর্মসূচিতে হামলার ঘটনায় কঠোর নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে জোরালো ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময়ে হামলাকারী দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার ষোলো জুলাই বিকেলে এক বিবৃতিতে মির্জা ফখরুল এই উদ্বেগ জানিয়ে বলেন, আজ গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছি।
নাগরিক পার্টির এনসিপির সমাবেশে হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। আজ বুধবার বিকেলে ওই বিবৃতিতে বলা হয়েছে, আজ গোপালগঞ্জে যে সহিংসতা করা হয়েছে তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। বিবৃতিতে অন্তর্বর্তী সরকার বলেছে, তরুণ নাগরিকদের শান্তিপূর্ণভাবে তাদের বৈপ্লবিক আন্দোলনের এক বছর পূর্তিতে স্মরণসভা করতে বাধা দেওয়া তাদের মৌলিক অধিকারের নির্লজ্জ লঙ্ঘন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য, পুলিশ ও গণমাধ্যম বর্বরোচিত হামলার শিকার হয়েছে। নিষিদ্ধ আওয়ামী লীগের সদস্যরা ও ছাত্রলীগ এই হামলা চালিয়েছে বলে অভিযোগ রয়েছে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়েছে, অপরাধীদের অবশ্যই দ্রুত শনাক্ত করে পূর্ণ জবাবদিহিতা আওতায় আনা হবে। এই ঘৃণ্য কর্মকাণ্ডের শাস্তি হবে। বাংলাদেশের কোনো নাগরিকের ওপর এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই। দ্রুত পদক্ষেপ নেওয়ায় সেনাবাহিনী ও পুলিশের প্রশংসা করে অন্তর্বর্তী সরকার বলেছে, এ ধরনের ক্ষতির হুমকি সত্ত্বেও যেসব শিক্ষার্থী ও লোকজন তাদের সমাবেশ চালিয়ে গেছেন তাদের সাহস ও দৃঢ়তার প্রশংসা করছি আমরা। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এটা স্পষ্ট করছি যে আমাদের দেশে সহিংসতার কোনো জায়গা নেই, অবশ্যই ন্যায় বিচার হবে এবং তা হবেই।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমাবেশকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ ও হামলাপাল্টা হামলার ঘটনায় সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে বিকেল থেকে ব্লকেড কর্মসূচির ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে কর্মসূচি থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার ষোলো জুলাই বিকেলে নাহিদের বরাতে একথা জানিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এক ফেসবুক পোস্টে লিখেছেন, ব্লকেট সরিয়ে নিন, রাজপথের একপাশে অবস্থান করুন, লড়াই চলবে, নাহিদ।
বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, ধৈর্য ধরে তারা গোপালগঞ্জে পরিস্থিতি সামলানোর চেষ্টা করছেন। মিস্টার আলম বিবিসি বাংলাকে বলেছেন, উচ্ছৃঙ্খলতা যা হয়েছে সেটা যতটুকু সম্ভব আমরা ধৈর্যের সাথে প্রশমন করার চেষ্টা করছি। আমরা এখন রিইনফোর্সড করছি পুরো জিনিসটা নিয়ন্ত্রণে আনার জন্য। আমরা লিথাল বা প্রাণঘাতী অস্ত্র কোনো কিছু ব্যবহার করছি না, তাই আমাদের একটু সময় লাগছে।
আজ জুলাই গণ আন্দোলন তথা বর্ষা বিদ্রোহের প্রথম শহীদ আবু সাইদের প্রথম মৃত্যুবার্ষিকী। তার শহীদ হওয়ার দৃশ্য মানুষের মনে যে দ্রোহের সঞ্চার করে, একুশ দিন পরেই তা পতন ঘটায় শেখ হাসিনার ষোলো বছরের শাসনের। এ সংক্রান্তে একটি ডেস্ক রিপোর্ট দেখে নেওয়া যাক।
বুকের ভেতর ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর। দু হাজার চব্বিশের গণ আন্দোলনে এই স্লোগান আগুনের মতো ছড়িয়ে গিয়েছিল। যাকে উপলক্ষ করে এই দাবানল ছড়ালো, তিনি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন অতি সাধারণ ছাত্র। ষোলো জুলাইয়ের পর যিনি আর সাধারণ থাকলেন না, হয়ে গেলেন বাংলাদেশের ইতিহাসের এক বীরোচিত চরিত্র, যিনি শাসকের বুলেট নিঃসৃত বন্দুকের সামনে দুহাত ছড়িয়ে দাঁড়িয়েছিলেন ঠিক রিও ডি জেনেরোর সুউচ্চ ক্রাইস্ট the রিডিমারের মতো করে। আবু সাইদ দু হাজার চব্বিশের জুলাই আন্দোলনের প্রথম শহীদ। আবু সাইদের মৃত্যুর খবর সারা দেশে আগুনের মতো ছড়িয়ে পড়তেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পড়ে যায় চূড়ান্ত বেকায়দায়। এর একদিন পরেই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। কোটা বিরোধী আন্দোলন হিসেবে শুরু হওয়া এই আন্দোলনকে তিনি সেদিন খানিকটা পাশ কাটিয়েই জানিয়ে দিয়েছিলেন, আবু সাইদ সহ নিহতদের মৃত্যু আসলে বিচ্ছিন্ন ঘটনা, মানুষের প্রাণ নয়। তার কণ্ঠে ফুটে উঠেছিল জাতীয় সম্পদ ধ্বংসের আহাজারি। পরবর্তীতে মিডিয়ার উপস্থিতিতে আবু সাইদের বাবা মাকেও সান্ত্বনা দেন, কিন্তু এতে খুব একটা কাজ হল না। রংপুরের পীরগঞ্জের ছেলে আবু সাইদের প্রসারিত দুই হাত মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিল পীরগঞ্জেরই বধূ শেখ হাসিনার প্রায় ষোলো বছরের শাসনের। এদিকে শেখ হাসিনার তথ্যমন্ত্রী বলে বসলেন, আবু সাইদ নেশাগ্রস্ত ছিলেন, এ কারণেই পুলিশের গুলি খেয়ে আবারও বুক পেতে দেন। এতে যেন আগুনে ঘি পড়ে, ছাত্র জনতাকে এবার দমিয়ে রাখা কঠিন হয়। তবে আবু সাইদ হত্যাকাণ্ডকে শুরু থেকেই তাড়া করে ফিরেছে নানান অনিয়ম আর ষড়যন্ত্র তত্ত্ব। ময়না তদন্তে রংপুর মেডিকেল কলেজের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রাথমিক প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা হয় যে আবু সাইদ শটগান বুলেটের আঘাতে মারা গেছেন। কিন্তু বাইরে থেকে চাপ দিয়ে ছয়বার প্রতিবেদন পরিবর্তন করতে বাধ্য করা হয় তাকে।
মাথায় আঘাত, বিভিন্ন ক্ষত এবং সাইদের শরীরের বিভিন্ন অংশে রক্ত জমাট বাঁধার কথা প্রতিবেদনে উল্লেখ করতে হয়। উপসংহার হিসেবে বলা হয়, এসব আঘাতের কারণে শক এবং রক্তক্ষরণে আবু সাইদের মৃত্যু হয়েছে। আবু সাইদের মৃত্যুর মামলাটি এখন তদন্ত করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তদন্তকারীরা বলছেন, ময়না তদন্ত প্রতিবেদন বদলাতে ওই ফরেন্সিক চিকিৎসক চারজনের কাছ থেকে চাপ আসার কথা জানিয়েছেন, যারা সবাই ছিলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ। এদের মধ্যে রংপুর মেট্রোপলিটন পুলিশের দুজন প্রাক্তন উপকমিশনার, রংপুর মেডিকেল কলেজের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আওয়ামী লীগপন্থী ডাক্তারদের সংগঠন স্বাধীনতা চিকিৎসক পরিষদ স্বাচিপের একজন নেতা রয়েছেন। আবু সাইদ নিহত হওয়ার পরপরই মামলাটি প্রভাবিত করার চেষ্টা করে পুলিশ। তাজহাট থানায় দায়ের করা প্রাথমিক তথ্য বিবরণী বা এফআরআই অনুসারে আবু সাইদ পুলিশের গুলিতে মারা যাননি। পুলিশের প্রতিবেদনে বিএনপি, জামায়াত শিবির সহ দুই তিন হাজার অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে এই হত্যাকাণ্ডে অভিযুক্ত করা হয়। পুলিশ দাবি করে, বিক্ষোভকারীরাই অস্ত্র থেকে গুলি চালায় ও ইট পাটকেল ছোড়ে, যাতে একজন ব্যক্তি নিহত হন। এফআরআই এ বলা হয়েছে, পরে পুলিশ জানতে পারে যে তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। সাইদের সহপাঠীরা তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে বলে রিপোর্টে উল্লেখ করা হয়। তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য পুলিশ ষোলো বছরের একাদশ শ্রেণীর এক ছাত্রকেও এই মামলায় অভিযুক্ত করে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও আবু সাইদ হত্যা মামলার পূর্ণ তদন্ত করতে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছে সুনির্দিষ্ট হত্যাকারীদের বিরুদ্ধে মামলার চার্জ গঠন করে আদালতে শুনানি করতে। এই মামলাটিকে রাজনৈতিক খাতেও নেওয়া হচ্ছে বলে অভিযোগ রয়েছে। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের পাশাপাশি এ সরকারের অন্যতম প্রধান দায়িত্ব হওয়া উচিত ছিল জুলাই আন্দোলনে হতাহতদের নিশ্চিত সংখ্যা নির্ণয় করে সুনির্দিষ্ট হত্যাকারীদের বিচারের আওতায় এনে স্বজনহারা পরিবারগুলোর জন্য দ্রুত সুষ্ঠু বিচার পাবার অধিকার প্রতিষ্ঠা করা বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। আজ আবু সাইদের বলিদানের এক বছর পূর্ণ হল। কিছু মানুষ চলে যেতে যেতে সমাজে রেখে যান তাদের গুরুত্বপূর্ণ প্রভাব। আবু সাইদ নিশ্চিতভাবেই তাদের অন্যতম। Desk report, Bangaliana.
Abu Saeed যেদিন রংপুরে পুলিশের গুলিতে নিহত হন, প্রায় একই সময়ে চট্টগ্রামে শহীদ হন ওয়াসিম। ছাত্রদলের এই কর্মী অবশ্য আলোচনার টেবিলে কম থেকেছেন সবসময়, কিন্তু পরিবারের স্মৃতিতে আজও শহীদ ওয়াসিম অমলিন। ওয়াসিম আকরামের পরিবার এখনও শোক কাটিয়ে উঠতে পারেনি। বাবা শফিউল আলম ছেলের মৃত্যুর মাসখানেকের মধ্যে সৌদি আরব থেকে দেশে চলে আসেন। এরপর থেকে প্রতিদিনই ছেলের কবরের কাছে গিয়ে বসে থাকেন। দিনের বেশিরভাগ সময় সেখানেই কাটে তার। ওয়াসিম নেই, মা জ্যোৎস্না বেগম এখনও বিশ্বাস করতে চান না। প্রতিটি ক্ষণে তিনি ওয়াসিমের স্মৃতি হাতড়ে বেড়ান। ছেলের সব স্মৃতি যেন চোখের সামনে ভাসে।
মোহাম্মদ ওয়াসিম আকরম ষোলো জুলাই চট্টগ্রামের মুরাদপুর এলাকায় কোটা সংস্কার আন্দোলনে সংঘর্ষে নিহত হন। তার বাড়ি কক্সবাজারের পেকুয়া উপজেলার সদর ইউনিয়নের বাঘগুজারা বাজার পাড়া এলাকায়। তিনি চট্টগ্রাম কলেজে স্নাতক সম্মান চতুর্থ বর্ষে পড়তেন। চট্টগ্রাম কলেজ ও পেকুয়া উপজেলা ছাত্রদলের রাজনীতির সঙ্গেও তিনি যুক্ত ছিলেন। ছেলে হত্যার বিচার দেখে মরতে চান জানিয়ে শফিউল আলম বলেন, আমি যখন বিদেশে ছিলাম তখন ওয়াসিমের মা চট্টগ্রামে একটি মামলা করেছিল। তখন কারা কারা আসামি হয়েছে সেসব মনে নেই। তবে চকরিয়ার কোনাখালী এলাকার একটি ছেলে নাম রাশেদ, সে আমার ছেলের মূল হত্যাকারী। ওই সময় হত্যাকারী মাঠে যেমন ছিলেন তেমনি এসি রুমে বসেছিলেন হত্যার নির্দেশদাতাও। হত্যাকারী, পরিকল্পনাকারী, নির্দেশদাতা, নেতৃত্বদানকারী, আমি সবার বিচার চাই।
পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল চত্বরে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া আসামি গ্রেপ্তার হয়েছেন। পটুয়াখালীর ইটবাড়িয়া এলাকা থেকে মঙ্গলবার পনেরো জুলাই রাতে তাকে গ্রেপ্তার করেছে ঢাকার ডিবি পুলিশ। আজ বুধবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন পটুয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার সাজিদুল ইসলাম। মামলার অন্যান্য আসামিদের গ্রেপ্তারে অভিযান এখনও চলমান থাকায় গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম পরিচয় প্রকাশ করা হয়নি। এই গ্রেপ্তারের মাধ্যমে আলোচিত সোহাগ হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া আসামির সংখ্যা বেড়ে দাঁড়াল নয় জনে।
পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের পেছনে ছিল পল্লী বিদ্যুতের চোরাই তারের ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব। হত্যাকাণ্ডে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত commissioner crime and operations S N Mohammad Nazrul Islam. বুধবার ষোলোই জুলাই দুপুরে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। তিনি বলেন, নিহত সোহাগ একসময় সাবেক সংসদ সদস্য হাজি সেলিমের ভাগ্নে পিল্লু কমিশনারের ছত্রছায়ায় মিটফোর্ড এলাকায় চোরাই বিদ্যুতের তারের ব্যবসা করতেন। তবে পাঁচ আগস্টের পর ওই ব্যবসায় ভাগ বসাতে চায় তারই পরিচিত কয়েকজন। এই নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়, যা শেষ পর্যন্ত হত্যাকাণ্ডে গড়ায়। তবে এতে নির্বাচনী কোনো বিষয় জড়িত নয়।
গাজায় গণহত্যার ভিডিও দিয়ে অস্ত্রের বিজ্ঞাপন দিয়েছে ইসরায়েলের রাষ্ট্রায়ত্ত অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রাফায়েল। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদমাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও পোস্ট করে রাফায়েল কর্তৃপক্ষ। ভিডিওতে রাফায়েলের ড্রোন সিস্টেম স্পাইক ফায়ারফ্লাইকে গাজায় একজন মানুষকে শনাক্ত করে হত্যা করতে দেখা যায়।
স্পাইক ফায়ারফ্লাই ড্রোনের দুই বছর পূর্তিতে ওই ভিডিও পোস্ট করা হয়। সেখানে রাফায়েল কর্তৃপক্ষের দাবি, স্পাইক ফায়ারফ্লাই ড্রোনটি কৌশলগত বাহিনীর জন্য নির্ভুলতার এক নতুন যুগের সূচনা করেছে। ভিডিওটি শিরোনাম দেওয়া হয়েছে Spike Firefly in urban warfare. ভিডিওতে দেখা যায়, একটি ক্ষুদ্রাকৃতির আত্মঘাতী ড্রোন ধ্বংসস্তূপে পরিণত গাজার কিছু জায়গার ওপর মৃদু শব্দে ভেসে বেড়াচ্ছে। এরপর রাস্তা দিয়ে হাঁটতে থাকা এক নিরস্ত্র ব্যক্তিকে শনাক্ত করে। যে ব্যক্তিকে লক্ষ্যবস্তু করা হয়েছে, ড্রোনটিকে দেখে সে দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই বিস্ফোরণ ঘটে। ওই ব্যক্তি ফিলিস্তিনি যোদ্ধা কিনা তা স্পষ্ট নয়।
বাণিজ্য সংক্রান্ত বিষয়গুলোতে একমত হলেও বাণিজ্যের বাইরের বিষয়ে এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দরকষাকষি আটকে আছে। এর মধ্যে এমন কিছু স্পর্শকাতর বিষয় রয়েছে যেগুলোর বিষয়ে এসব বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাসহ অন্যদের পরামর্শ নিয়ে আগামী সপ্তাহে তৃতীয় দফায় দর কষাকষির আলোচনা করতে ওয়াশিংটনে যাবে বাংলাদেশের প্রতিনিধি দল। দেশে ফিরে গত সোমবার বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিন আহমেদ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় পর্যায়ের আলোচনার প্রস্তুতি নেওয়া হচ্ছে, যুক্তরাষ্ট্রের কাছে সময় চাওয়া হয়েছে। আশা করছি বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্র যৌক্তিক পর্যায়ে শুল্ক নির্ধারণ করবে। প্রসঙ্গত, বাংলাদেশের পণ্য রপ্তানির একক বড় বাজার যুক্তরাষ্ট্র। গত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে যুক্তরাষ্ট্রে বাংলাদেশ আটশো উনসত্তর কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে, যা দেশের মোট রপ্তানি আয়ের আঠেরো শতাংশের কিছু বেশি। যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের পঁচাশি শতাংশের বেশি তৈরি পোশাক।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারত থেকে পুশ ইন অব্যাহত রয়েছে। ইতোমধ্যে এই সংখ্যা দুই হাজারে দাঁড়িয়েছে বলে ধারণা করা হচ্ছে। তিনি বলেন, তবে ভারতীয় কাউকে পুশ ইন করা হলে তাদের অবশ্যই ফেরত পাঠানো হবে। বুধবার ষোলোই জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত মাসব্যাপী ফটোগ্রাফি এবং গ্রাফিটি প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আছে, পুশ ইন তার পরিপন্থী। অবশ্যই ভারতীয় যারা আছেন তারা ভারতে ফেরত যাবেন, এতে কোনো সন্দেহ নেই। আমাদের লোক হলে অবশ্যই আমরা ফেরত নেব।
বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।